নমস্কার, আজ বানাবো ঘরে ঘরে তৈরি মিষ্টি দই, যেটা খেতে আর দেখতে পুরো তোমার বিখ্যাত নবদ্বীপের দইয়ের মতো। দেখো কত সুন্দর আঠালো। আর এটা দইটা কাটার পরও 1 ঘন্টা 2 ঘন্টা পরও এটা কেটে জল কেটে যায় না। তো নমস্কার বন্ধুরা, কী কী লাগছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নাও। লাগছে এখানে 10 টাকার পরিমাণে চিনি নিয়েছি, একটু বাটির হাফ বাটির একটু কম মতো। আর নিয়েছি 10 টাকার দুধ আর 1 কাপ ফুটানো জাল দেওয়া দুধ আর পাউরুটি 4-5 পিস। প্রথমেই কড়াইটা পুজো গরম করে নেব। কড়াইটা গরম করে এই হাফ বাটির একটু বেশি চিনিটা ভালোভাবে ক্যারামেল তৈরি করে নেব। এইটা নাড়তে থাকতে হবে অনবরত, নাড়তে নাড়তে চিনিটা থেকে আস্তে আস্তে রস বেরোবে আর কিছুক্ষণ পরেই কালারটা চেঞ্জ হয়ে যাবে। কালারটা চেঞ্জ হওয়া না হওয়া পর্যন্ত এইভাবে নাড়তে থাকতে হবে। আর এইদিকে আমি পাউরুটি আর একটা কাজ করে নেব, পাউরুটির চারপাশ থেকে এই লাল অংশটা কেটে বাদ দিয়ে দেবো। এই লাল অংশটা অবশ্যই কেটে বাদ দিয়ে দেবে, ধারে চারধারের চার অংশটা বাদ দিয়ে দেবো। এই কাজটা করে রাখছি ততক্ষণে। গ্যাসটা প্রথমে জোরেই দিয়ে দিয়েছিলাম, এবারে গ্যাসটা একটু আস্তে করে দিয়েছি আর এইগুলো কাজটা করে নিচ্ছি। এইভাবে দেখো চারপাশটা পরিষ্কার করে নিলাম। এই দেখো গ্যাসটা আমি আস্তে করে দিয়েছি আর এই দেখো চিনিটা পুরো কালারটা চেঞ্জ হয়ে চিনিটা পুরো গলে গেছে। এইবার অনবরত আবারও নাড়তে থাকতে হবে, আর নাড়া থামলে চলবে না। এইভাবে ভালোভাবে নেড়ে চেড়ে চিনিটার কালারটাকে ব্রাউন কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। কালারটা দেখো চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর একটা মিষ্টি কালার এসে গেছে। আর গ্যাসটা এই মুহূর্তে এখনও পর্যন্ত আমি আস্তেই রেখেছি। এইভাবে একটা চিনির ক্যারামেল তৈরি করে নেব। আর দিচ্ছি সামান্য 2 চামচ পরিমাণ জল দিয়ে ভালোভাবে আবারও নেড়ে চেড়ে চিনি ক্যারামেলটার সঙ্গে নাড়িয়ে নেবো। দেখো একটা বড় বল বুদবুদ উঠেছে, এই বুদবুদটা শেষ হওয়া পর্যন্ত এটা নাড়তে যেতে হবে। তারপর এই দেখো এক হাফ কাপের পরিমাণ বেশি দুধ দিয়ে দিলাম, মানে দেড় কাপ দুধকে আমি এটা হাফ কাপের একটু বেশি, 1 কাপের কম বানিয়েছি, ফুটিয়ে রেখে দিয়েছি। তো এইভাবে দুধটাকে আবারও এর সঙ্গে জাল দিয়ে দিলাম, 4টে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, সুন্দর একটা গন্ধ আসার জন্য এটা। এইবারে আবারও এটা ফুটিয়ে নিচ্ছি। দেখো গ্যাসটা এইবারে একটু জোরে দিয়ে দিচ্ছি। গ্যাসটা এবার জোরে দিয়ে দুধের সাথে ক্যারামেলটা ভালোভাবে ফুটিয়ে নেবো। দেখো সুন্দর একটা বলদ আসবে, এই দেখো এই যে একটা বলদ আসছে। অনবরত নেড়ে চেড়ে এটা কিন্তু করতে হবে। এইবার পাউরুটিগুলোকে 4 টুকরো করে এরকম স্কোয়ার স্কোয়ার কিউব কিউব করে কেটে নিয়েছি। কিউব কিউব করে টুকরোগুলোকে এবারে এক এক করে এই দুধ আর ক্যারামেলের মধ্যে দিয়ে দেবো।
আবার ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। এইভাবে নাড়তে নাড়তে পাউরুটিগুলো দুধের সাথে মিশে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এইভাবে সমস্তটাই দুধের সাথে মিশিয়ে নেব। আর এবারে দিয়ে দিচ্ছি 10 টাকার আমুলের দুধ, গুঁড়ো দুধের প্যাকেট থেকে দুধটা, সমস্ত দুধটাই দিয়ে দেবো 10 টাকার। এই গুঁড়ো দুধটা দেওয়ার ফলে এর একটা সুন্দর একটা গন্ধ আর টেস্টটাও আলাদা আলাদা হবে। দেখো দুধটা এবার মিশে যাওয়া পর্যন্ত ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে রেড কাউ ঘি, যা স্বাদে গন্ধে অতুলনীয়। যা জিনিসই বানাও না কেন রেড কাউ ঘি সুন্দর একটা স্মেল আসে, সুন্দর স্বাদ আসে, স্বাদে গন্ধে অতুলনীয় এই রেড কাউ ঘি। তো আমি ঘিটাও দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। আবারও নাড়াচাড়া করে গ্যাসটা এবার নিভিয়ে দিলাম। দেখো ঘিটা দেওয়ার ফলে দেখো গা থেকে ছেড়ে যাচ্ছে, এই অবস্থা দেখো পুরো, দেখো গা থেকে ছেড়ে গেছে। আর এবারে আমি একটা বাটিতে তুলে নেবো, যে বাটিতে দইটা তোমরা বসাবে সেই বাটিতেই তুলে নেবে। খুব সহজ বন্ধুরা, তোমরা একবার দেখলেই বানাতে পারবে, আর একবার বানালে বারবার বানানোর অনুরোধ আসবে, এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। বা দোকানের থেকে 150 গুণ, 150 গুণ, 100 গুণ সবাই বলে, আমি 150 গুণ বলবো, সুন্দর খেতে হয়েছে এই দই। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার বানাও, দেখো কত সুন্দর কালার এসছে, যেমন সুন্দর খেতে হয়। তুমি এতটা পরিমাণ দই কিনতে গেলে যে খরচ, তার থেকে অনেক পরিমাণ কম খরচ হয় এই দই বানাতে। তো অবশ্যই বাড়িতে একবার দইটা বানাও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। প্রায় আমার তৈরি হয়েই এসছে, আর একটা ধাপ বাকি আছে। এবারও আমি এটাকে ঢাকা দিয়ে নিচ্ছি, এইভাবে ঢাকা দিয়ে নিলাম। এবারে কড়াইটা আমার বসানো হচ্ছে, আবার পরিষ্কার করে বসিয়ে দিলাম। আর তলায় একটা স্ট্যান্ড দিয়ে আমি বাটিটা, টিফিন বক্সটা আবার বসিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম, কিছুটা ভাপিয়ে নেবো। আর ওপর থেকে চার সাইড থেকে কাপড় জড়িয়ে নিয়েছি, কাপড় জড়িয়ে তার উপর একটা ভারী হিসাবে একটা নোড়া দিয়ে দিয়েছি। নোড়াটা দেওয়ার পর 10 মিনিট এরকম ভাপিয়ে দিয়েছিলাম। তারপর গ্যাস নিভিয়ে আবারও 5 মিনিট রেখে দিয়ে তারপর এটা তুলেছি, মানে 15 মিনিট। এবারে তোমাদের দেখাবো এটা কেমন হয়েছে। এটা পুরো সুন্দর সেট হয়ে যাবে, একটু গরম আছে দেখো।
ওয়াও, কত সুন্দর কালার এসেছে দেখো, ওপর থেকে একটা ঘি ঘি একটা এসে গেছে, লেয়ার এসে গেছে, খুব সুন্দর এসে হয়েছে। তো এবারে এটা একটু স্বাভাবিক রুম টেম্পারেচারে রেখে দিয়ে ঠান্ডা হয়ে গেলে একে 2 ঘন্টার জন্য ফ্রিজে নর্মালে রেখে দেবো। তো 2 ঘন্টা পর তোমাদের সঙ্গে দেখাচ্ছে। দেখো ফ্রিজে 2 ঘন্টা রেখে দিয়েছিলাম, 2 ঘন্টা পর তুলে দেখছি এটা কেমন হয়েছে। তো দেখো আরও কত সুন্দর কালার এসে গেছে, যত ঠান্ডা হয়েছে কালারটা তেমন এসে গেছে। এবার কাটছি দেখো, দইটা কাটা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর আঠালো আর কতটা সুন্দর হয়েছে এটা। জিভে জল আনার রেসিপি, মুখে দিলেই মিলিয়ে যাবে, সবাই খেয়ে তোমার প্রশংসা করবে, তুমি নিজেই নিজে নিজের প্রশংসা করবে। এত সুন্দর হয় যে এই রেসিপিটা। তোমরা অবশ্যই পুজোর সময়, দই তো সব কাজেই শুভ, আর এই দই বানাতে খুব কম সময় কম খরচে এইভাবে বাড়িতে নবদ্বীপের স্বাদের দই বানিয়ে নাও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তা দইটা কতটা আঠালো তা প্রমাণ করতে আমি একটা প্লাস্টিক বাটিতে দই রেখে চামচটা দইয়ের মধ্যে আটকে দেখো বাটিটা আপনা থেকে উঠে গেছে, আমি বাটিটা ধরিনি, শুধু দইয়ের আঠালো এই দেখো আটকাচ্ছি আর বাটিটা কতটা উঠে গেছে, তার মানে কতটা আঠালো দেখো বাটিটা উঠে গেছে দইয়ের টানেই, চামচটাতে একটু দই লেগে আছে, বাটিতে দই লেগে আছে। তো দেখো তোমাদের দেখিয়ে দিলাম কতটা আঠালো, কতটা সুন্দর হয়েছে এই দই। তো দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।